আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। রক্ত দেওয়ার আগে বা রক্ত নেয়ার আগে, অর্থাৎ যে ব্যক্তি রক্ত দিবেন এবং যে ব্যক্তি রক্ত গ্রহণ করবেন তাদের প্রত্যেকের জন্য যে বিষয়গুলো জানা উচিত। দর্শক, রক্ত হচ্ছে আমাদের শরীরের খুবই গুরুত্বপূর্ণ এবং অন্যতম একটি উপাদান। প্রত্যেক সুস্থ এবং প্রাপ্তবয়স্ক প্রাপ্তবয়স্ক মানুষের শরীরে রক্ত থাকে এভারেজ চার থেকে পাঁচ লিটার। এই রক্ত চলাচলের মাধ্যমে আমাদের শরীরে প্রতিটি কোষ অর্থাৎ প্রতিটি অর্গান তার নিয়মিত পুষ্টি পেয়ে থাকেন। কোনো কারণে যদি কারো শরীরে রক্ত চলাচল বন্ধ হয়ে যায় বা ব্লাড সার্কুলেশনে হ্যাম্পার্ড হয়, তাহলে মুহূর্তের মধ্যেই সে অংশটি নষ্ট হয়ে যেতে পারে, অকেজো হয়ে যেতে পারে বা গ্যাংগ্রিন হয়ে যেতে পারে। সুতরাং কোনো কারণে যদি কারো শরীরে রক্ত কমে যায় অথবা রক্তের অন্যতম গুরুত্বপূর্ণ উপাদান হিমোগ্লোবিন পার্সেন্টেজ কোনো কারণে কমে গেলে বাহির থেকে রক্ত দেওয়ার প্রয়োজন পড়ে। তবে শরীরে রক্ত কমে গেলেই যে blood transfusion করতে হবে বা বাহির থেকে রক্ত দিতে হবে ব্যাপারটা মোটেও এমন নয়। যে ব্যক্তি রক্ত দিবে এবং যে ব্যক্তি রক্ত গ্রহণ করবে তাদের জন্য রয়েছে সুনির্দিষ্ট কিছু নিয়ম কানুন, যে নিয়ম কানুনগুলো আজকে আলোচনা করার চেষ্টা করব, যা প্রত্যেকের জানা উচিত। রক্ত দেওয়ার আগে বা রক্ত নেওয়ার আগে, অর্থাৎ যে ব্যক্তি রক্ত গ্রহণ করবে বা যে ব্যক্তি রক্ত দিবে তাদেরকে যে বিষয়গুলো জানা উচিত তার মধ্যে প্রথমেই বলবো কারা কারা রক্ত নিতে পারবে না বা কারা কারা রক্ত গ্রহণ করতে পারবে না। এক নাম্বার, যাদের শরীরে পর্যাপ্ত পরিমাণ রক্ত আছে বা যাদের শরীরের হিমোগ্লোবিনের মাত্রা স্বাভাবিক রেঞ্জের মধ্যে আছে তারা রক্ত নিতে পারবে না। তবে যাদের শরীরে রক্ত কম আছে এবং হিমোগ্লোবিনের মাত্রা আটের কম, তারাও বিশেষ বিশেষ কিছু কন্ডিশনে রক্ত রক্ত নিতে পারবে না বা রক্ত গ্রহণ করতে পারবে না। যেমন যদি তাদের দুই পাশের কিডনি অকেজো থাকে, যদি তাদের অনিয়ন্ত্রিত উচ্চ রক্তচাপ থাকে, যদি তাদের প্রচন্ড জ্বর থাকে, পলিসাইথেমিয়া থাকে, পালমোনারি এডিমা বা পালমোনারি এম্বোলিজম থাকে, এসব কন্ডিশনে রক্ত কম থাকা সত্ত্বেও রক্ত গ্রহণ করা যাবে না। তাছাড়া ইতিপূর্বে রক্ত দিতে গিয়ে যাদের বড় ধরনের ট্রান্সফিউশন রিয়েকশন হয়েছিল বা অ্যালার্জিক রিয়েকশন হয়েছিল এবং নিকট আত্মীয় স্বজন, বিশেষ করে রক্ত সম্পর্কীয় আত্মীয় স্বজন যেমন নিজের বাবা মা, সন্তান, আপন ভাই বোন, তাদেরকেও রক্ত দেয়া, তাদের কাছ থেকেও রক্ত নেওয়া উচিত হবে না। এবার আসি কারা কারা রক্ত দিতে পারবে না বা কাদের কাছ থেকে রক্ত গ্রহণ করা যাবে না। যাদের শরীরের রক্ত এমনিতেই কম অথবা যাদের হিমোগ্লোবিনের মাত্রা স্বাভাবিক রেঞ্জের চেয়ে কম, তাদের কাছ থেকে রক্ত নেওয়া যাবে না। যাদের রক্তে এইচআইভি ভাইরাসের জীবাণু রয়েছে, যাদের রক্তে hepatitis B virus, hepatitis C virus, hepatitis D virus এবং সিফিলিস, এই জীবাণুগুলো যাদের রক্তে রয়েছে তাদের কাছ থেকে কখনোই রক্ত নেওয়া যাবে না। আর এই জন্য যাদের কাছ থেকে রক্ত নেওয়া হবে তাদের শরীরে এই ভাইরাসগুলো আছে কিনা তা ভালোভাবে পরীক্ষা করে শিওর হয়ে তারপরে তাদের কাছ থেকে রক্ত নেওয়া উচিত। অন্যথায় সুস্থ ব্যক্তির শরীরে এই জীবাণুগুলো ঢুকে যেতে পারে এবং সুস্থ ব্যক্তিও এই জীবাণুগুলোতে আক্রান্ত হয়ে যেতে পারে। তাছাড়া যাদের বয়স আঠারো বছরের কম এবং ষাট বছরের অধিক, যাদের বডি ওয়েট বা শারীরিক ওজন পঁয়তাল্লিশ কেজির কম, যাদের উপস্থিত বা বর্তমান তাপমাত্রা নিরানব্বই ডিগ্রি ফারেনহাইটের উপরে, যারা ইতিপূর্বে রক্ত দিয়েছেন কিন্তু তিন মাস বা নব্বই দিন পূর্ণ হয়নি, তাদের কাছ থেকেও রক্ত নেওয়া যাবে না। তবে যারা রক্ত দিতে ইচ্ছুক বা যারা রক্ত গ্রহণ করতে ইচ্ছুক তাদের প্রত্যেককে যে জিনিসটি জানতে হবে তা হচ্ছে ব্লাড ট্রান্সফিউশনের ফলে blood transfusion reaction হতে পারে, অর্থাৎ বড় ধরনের অ্যালার্জিক রিয়াকশন হতে পারে, যার কারণে রোগী চরম খারাপ হয়ে যেতে পারে এবং রোগী মারাও যেতে পারে। সুতরাং বিভিন্ন ধরনের অসুখ বিসুখের কারণে অপারেশন চলাকালীন সময়ে, অপারেশনের পূর্বে বা অপারেশনের পরে, বিভিন্ন ধরনের রোড ট্রাফিক অ্যাক্সিডেন্টের কারণে রক্ত নেওয়ার প্রয়োজন হলে বা রক্ত দেওয়ার প্রয়োজন হলে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী রক্ত নিতে হবে এবং হসপিটালে ভর্তি থেকেই blood transfusion করতে হবে, যেন যে কোনো ধরনের দুর্ঘটনা বা অঘটন ঘটলে মুহূর্তের মধ্যেই তা সমাধান করা যায় বা ম্যানেজ করা যায়।